ওরে আমার সার্ভে করে তুই কি করলি রে?
এই আমি কি করেছি? হ্যাঁ, এই আওয়াজ করবি না কিন্তু, আওয়াজ নিচেই। আমি কিন্তু চেয়ারম্যানের লোক।
এই তুই কুদালু স্যার কি বুঝাতে যাচ্ছিস? তুই চেয়ারম্যানের লোক এসে তা কি হয়েছে? তুই কি করিস নি? তোমার আলসান কি দিন? তুমি সামান্য 3 মাসের মধ্যে আমার আজ ওই মধ্যে তিন হাত ঢুকে না গেছে জমির মধ্যে। অত পার কোন দেশে
এই কথা কিন্তু ভালো ভাই কইস, আমি কিন্তু চেয়ারম্যানের লোক। তিন হাত নিছি না, ওই 4 শতক আছে না, 4 শতক হলে নিমু কিন্তু। কথাবার্তা ঠিক হয়ে কইস কিন্তু।
লয়ে যাবি নাকি তুই? আরে তুই চেয়ারম্যানের লোক, তাতে কি হয়েছে? তুই চেয়ারম্যানের লোক আর আমি আমার লোক। তোরা কিন্তু শোয়াই দিতে আমার বেশিক্ষণ লাগবে না। সরে যা আমার জমিতে।
না তো তোর টেপা মাছের মতো একটা বাড়ি দিবানি কিন্তু। আমি কিন্তু চেয়ারম্যানের লোক, হিসেব কিতাব করে কথা কইস।
যাই আগে আমার পাওয়ার খান যাই।
ও এর সাথে বাড়ি দেওয়া যাবে না, তাই আমিন টামিন এনে দেই, মিউসাল করতে হবে এর সাথে।
এই মিটকাট করবি নাকি?
ও ভাই দাঁড়াও দাঁড়াও, আমি তোমার টুক তোমারে বুঝাই দিচ্ছি। আমি নিয়ে আসি, আমি নিয়ে আইসে বুঝবাস করে দিচ্ছি।
যা আমি নিয়ে আই. আর ফের যদি চেয়ারম্যানের ডখর দেয় লাঠিতে ফেলাই দেবো তোরে। ফের চেয়ারম্যানের ডখর যাবি না।
চেয়ারম্যান সাহেব কোন জায়গায় আছেন? চালু করে মাঠে চলে আসেন, ওই পশ্চিম কোনা উত্তর কোনা। হ্যাঁ হ্যাঁ, ওই ঝামেলা বাঁধিছে, ওই আকুল লাগে ঝামেলা বাঁধিছে, এক চক্কর মারামারি হয়ে গেছে। লোকজন নিয়ে আসেন, আমি তো বাইরে দিচ্ছি না, এক চক্কর হয়ে গেছে। চালু করে আসেন, আর একটা আমিন নিয়ে আসেন চালু করে। আর ঠেলে মেলে ওই ভিলে নিয়ে যেতে হবে চালু করে, মাইরে শোয়া লাইছে, এক চক্কর হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে,
এই কোয়ানে ঝামেলা আছে চল।
চলো ওই জায়গা।
বাবু এই বৃষ্টি মুড়ে এসব মাহাভাই করলি হয় নাকি?
হ্যাঁ এবার আমি তুলি বাদ।
শুকনোর সময় এসে না, শুকনোর সময় মাহাভাই করে দেবানি, এসব হয় না।
না না না, শুকনো সময় হবে না, মারামারি এক চক্কর হয়ে গেছে, বুঝতেছেন না? চেয়ারম্যানটা নিয়ে আইসি কেতার ভিতর কি খালি খালি? হ্যাঁ,
টাকা পয়সা বাড়াই দেন।
টাকা পয়সা বাড়াই দিবানি, যা যা লাগে দিবানি।
চলো তাহলে বাবু চলো।
চলো আগে সাফাই।
বাপু চেয়ারম্যানের লোকের সাথে বাদিছে আর না জাতি হবে মনে করো, তারা আমি নিয়ে আসতেছে, তা তো মনে করো বুয়া খাই। কিরে বোঝান তুই মারতেছিস কেন?
ড্যাগ।
কেদা ডিসগাস্টিং। আমার এই জায়গায় যাই কোনোদিন? এই কি এনে নিয়ে আইছে মানসি পিস অন্য দেশে, আমি জানতে বাইরের দেশে পড়ালেখা পিস দিয়ে দেয়, সাধারণ সলি ইট সোলিং দিলে তো এনে মানা যায়, এই জায়গা মানসি যায়।
ওরে তোর বাপ জমিতে চাষাবাদ করে খায়, তুই ইন্ডিয়াতে পড়েছিস তা দেখাইছে, আমি গ্রামের গায়া, তুই এই খাদে বড় হয়েছিস, তুই ভুলে যাস না। চল ঝামেলা হয়েছে আগে মিটে আসি, আমি অত ইংলিশ ইংলিশ বুঝি না বাবু, তুই একটু বুঝে দিস। চল।
কি চাষাবাদ করছো, ভালো ভাই একটু করতেও পারো না, চাষবাস হবে চাষবাস। কি ডিসগাস্টিং।
হ্যালো বাবু, অত শিক্ষিত কি আমাকে বয়সে ছিল নাই? বাজান তুই এত পড়াশোনা করেছিস, তুই জানিস না বাবা অর্থাৎ কি?
ও ড্যাডু চিন্তা করো না, চেয়ারম্যান আমি একাই ঠেঙ্গাই দিবানি, কোনো সমস্যা নাই। কিন্তু এনে তো কেদা একা ডিসগাস্টিং এলাকা। আমি লুঙ্গিতেও ইন করে চলি, আর তুমি তো আমার স্টাইলটা বোঝো না ড্যাডু।
ও বাবু তোমরা আইছো, বাবু আমি চাষাবাদ করে খাই, 3 মাসের মধ্যে আমার জমি খান 3 হাত ডোয়াইতেছে বাবু, তুমি কিছু করো বাবু। বাবু আমার জমি খাও, আমি গরিব মানুষ বাবু।
হ্যাঁ রাখো বাবু, দেখতেছি দেখতেছি। এই চার ক্লাস এখানে খড়ি গেল,
গারো না কা?
আমি গাড়বো।
হ্যাঁ আসি যাই, চার কোনা খড়ি গাড়ি দেয় তো শালার বিড়া শালা খড়ি গাড়টি কইছি বলে ছাতিও নিয়ে চলে গেছে।
চেয়ারম্যান সাহেব ভুল হয়ে গেছে, আসতেছি।
ধরো বাবু, ধরো ধরো এখানে ধরো।
ও বাবু ফিতা ফিতা বুঝি না, নল নিয়ে আসো নল।
আরে কাকা আধুনিক যুগ, আমি না বুঝলাম না সাল বুঝবে না। ধরেন।
আচ্ছা বাবু নাও বাবু তাই।
হ্যাঁ বাইশতে ধরছো?
হ্যাঁ ধরছি ধরছি।
হ্যাঁ ধরে দেবো।
তোমার
45। বাবু মাপ জোফার লাগবে না, মাপ জোফা আমার রয়ে গেছে।
বাবু কয়াত মাইরে খাইছে আমার জমি,
বাবু মায়ের তো খাই নাই, 5000 ঢুকবে ওই দিক।
কি আমি নিয়ে আইছি আল্লাহ। ও বাবু তুই পয়সা থাক ওই জায়গা, তোর বাপের জায়গা মার খেয়ে মরুক, তুই বসে থাক, তুই তোর বাপের জায়গা বসে মার খা খা, তুই জায়গা বসে হাতে তালি দে।
আচ্ছা আব্বা আচ্ছা ঠিক আছে, আমি হাতে তালি দিও লিটও দিও, সমস্যা নাই, তুমি চালাই যাও।
দেখছেন চেয়ারম্যান সাহেব, দেখছেন ও আমার 5 হাত খাচ্ছে, তারপর আমার এই যে 5 হাত আমি ওই পাইছি ওর জমির ভিতরে, দেখছেন ও আমার আবার মাইরেও যাচ্ছে। ওরে কি করবো কন?
আপ শুরু কর, সালিশ বিচার যা হয় আমি দেখবানি সন্ধ্যের সময়। আমি চলে গেলাম।
আর কি লাগে আমার, চেয়ারম্যানের পা দিয়ে গেছে বাড়া, আর কিছু লাগে না। এ আয় তো সব আকুর সাথে আজকে লাগিয়ে নি দেই, জমিটা পুরো ঢুকে নিয়ে যাবো আজকে।
হে হে, কিসের বাইরে আছে? এ বাবু আই তো।
আসি ড্যাডু আসি, সমস্যা নাই, তুই চালাই যাও, আমি তোমার সাথে আছি, সারা জীবন আছি, আমার জীবন হলেও তোমার জন্য আসি।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউট, গুড বাই গুড
কি জন্ম দিছিলাম আল্লাহ জানে। হেই আয়, আমি একা একাই লাগবো তোর সাথে, ওয়ান ওয়ান করে আয়।
আয় তো, এ আয় তো মানে এ ধর ধরে ধর।
বন্ধু তাড়াতাড়ি ফুট।
ও বাপু, বাপু ঢিপা দাঁড়াও, বেড়ে ঝামেলা হয়ে যাচ্ছে। ওই আমি নির্বুঝতে খায় নাই।
ও সাবাস সাবাস ড্যাডু, সাবাস সাবাস, আছি তোমার পিছে, সাবাস সাবাস।
হ্যাঁ বাপু দেন সরো সরো না বাবু, আমার ধরো, আমার সুখ
ও বাবা, এইবার তো কড়া আকারে তালি বাবা, কড়া আকারে। বাবা আমার এক কথার মানুষ, কথা গ্রোই না।
বাস তাহলে।
সাবাস সাবাস, চালাই যাও চালাই যাও ড্যাডু, আমি আছি তোমার পিছে।
ওরে আমার সাওয়াল কি রে মানুষ খেলাম বাবা এনে মার খেয়ে যা, আর এক কথার মানুষ মারছে। ওরে বাবু তোকে না নাই।